নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, আমার ছেলেদেরকে স্কুলে নিয়ে যাই, সেখানে আমার অনেকগুলো বান্ধবী হয়ে গেছে। ওরাও বাচ্চাদেরকে স্কুলে দিতে আসে আর আমিও আসি। খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, ভালোও লাগে। আসলে হয়েছিল, সেই বান্ধবীর আরও অনেক স্কুলের ফ্রেন্ডস, তাদের সাথে খুব ভালো কথাবার্তা হয়। তো একদিনকে একটা বান্ধবীর ও গল্প শোনালো, আমার যে নিউ একটা বান্ধবী হয়েছে স্কুলে, সেই বান্ধবীটা শুনিয়েছে যখন, বন্ধুরা আর থাকতে পারছিলাম না, ভাবলাম না আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করি। আসলে হয়েছিল, ওরা একসাথেই স্কুলে পড়তো। ওই আমার যে নিউ বান্ধবী আর ওর একটা বান্ধবী, দুজনেই স্কুলে পড়তো। তখন ওই বান্ধবীর একটা স্কুলেরই ছেলের সাথে প্রেম হয়ে যায়। মানে খুব ভালোই ভালোবাসা চলে, ভালোই স্কুল থেকে নিয়ে কলেজ অবধিই চলে ভালোবাসাটা। মেয়েটার বাড়ি থেকে যখন জেনে যায় না, খুব মানে একটা হয় না যে এখন বাচ্চা মেয়ে, বেশি বয়স হয়নি, পড়াশোনা করো, পড়াশোনা করে কিছু তুমি করো কাজ, মানে চাকরি বাকরি করো, তোমাকে পড়াচ্ছি কেন, তুমি এইসব করছো, এইসব নিয়ে বাড়ির থেকে খুব বকা দেয় মেয়েটাকে। এবার না মেয়েটা বলে যে ঠিক আছে আমি পড়াশোনা করব, কিন্তু এই ছেলেটাকে আমি ছাড়বো না, আমি এর সাথে, মানে যেহেতু জেনে গেছে, মেয়েটা পরিষ্কারভাবে বলেছে আমি এর সাথেই বিয়ে করব। বাড়ির থেকে অত এই করিনি, বলছে আগে তোমার পড়াশোনাটা আমার কমপ্লিট হলেই তারপর আমরা দেখব কী করব। পড়াশোনা এরকমই চলছিল, চলতে চলতে ছেলেটাও পড়াশোনাই করছিল, করতে করতে ছেলেটা একটা মানে বলতে গেলে এক জায়গায় কাজ পায়, একটা কোম্পানিতে কাজ পায় যখন, তখন ছেলেটা বলে আমার সাথে তুমি বিয়ে করে নাও। ছেলেটা খুবই ভালো, সব কিছু ভালো, মানে মেয়েটা ছেলেটার সাথে কম করে 7-8 বছর মানে ঘুরেছে, মানে একসাথে পড়াশোনা করেছে, সব কিছু, মানে এত ভালো ছেলে, মানে বলার মতন নেই। মানে স্কুল থেকে নিয়ে কলেজ অবধি এত ভালো ছেলে, তার সাথে ঘোরাফেরা, মানে খাওয়া দাওয়া, পুজোর সময় এনজয় করা, সব কিছু। কেন দুদিক দিয়ে বাড়ির থেকে সবই জেনে গেছিলো, সবাই জেনে গেছে। এবার না এভাবে চলছিল, চলতে চলতে ছেলেটা যখন চাকরিটা পায় তখন মেয়েটার সাথে বলে বিয়ে করতে। মেয়েটাও রাজি যে বিয়ে তো আমি ওর সাথেই করবো, এতদিন ধরে ঘুরছি ফিরছি, সবাই জানে, আমার আত্মীয় স্বজন থেকে আমার রিলেটিভ, আমার বাড়ির আশেপাশের লোক সবাই জানে। কেন এতদিন 7-8 বছর মানুষ যদি ঘোরে তাহলে নিশ্চয়ই সবাই জানবে। আর এরা কোনো জিনিস লুকিয়ে রাখিনি। প্রথমে যেহেতু সবাই জেনে গেছিলো, তাই ও বললো আমি ওর সাথেই বিয়ে করব। বাড়ির থেকে শুধু এটাই বলা ছিল যে তুমি বিয়ে করবে, কিন্তু তোমাকে কিছু করতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, যেহেতু আমি এত টাকা পয়সা খরচা করে তোমাকে পড়াচ্ছি। সেটা দিয়ে ও বললো যে ঠিক আছে। এটা চলতে চলতে ওদের বিয়ের ফিক্স হলো। মানে মেয়েটা না মানে এখন কোনো কাজ করে না, পড়াশোনাটা কমপ্লিট হয়ে গেছিলো, ও নিজের কাজের জন্য মানে খুঁজছিল, কিন্তু মানে ছেলেটার বাড়ির থেকে যেহেতু ও কাজ পেয়ে গেছিলো, ওর বাড়ির থেকে ছিল যে ছেলেটার বিয়ে দেবে। এবার মেয়েটা ভাবছে যে ছেলেটার যেহেতু বিয়ে দেবে, বাড়ির থেকে প্রেশার দিচ্ছে, এবার মেয়েটা যদি এখন বিয়ে না করে তাহলে ওর সাথে আর বিয়ে হবে না। কেন বাড়ির থেকে একদম অন্যরকম প্রেশার দিচ্ছে যে বিয়ে এবার তোমাকে করতেই হবে। এবার বাড়িতে ও মেয়েটা নিজের বাড়িতে জানালো যে ঠিক আছে আমি চাকরি করব না করব সেটা তো আমার বিয়ে হয়ে যাচ্ছে যার সাথে, সে বুঝবে, এখন আপনাদের বোঝার কোনো দরকার নেই। মা বাবাকে বলল, মা বাবা আর অত এই করেনি, যেহেতু মেয়েটা এত পাগল ছিল ছেলেটার পেছনে, এত পাগল যে মা বাবাকেও কোনো মানে যদি মা বাবাকেও কোনো মা বাবা মানে উল্টোপাল্টা হয় না, মা বাবা দেখো ভালোর জন্যই সব কিছু বলে, কিন্তু এক এক সময় হয়ে যায় না ভালোটাই, যারা প্রেমে থাকে না ভালোটা ভালো লাগে না, ওইটা ভীষণ খারাপ লাগে। সেই রকম ব্যাপার ছিল। মা যদি বাবার যদি কিছু ভালো বলতো, সেটা ও উল্টো কথা বলে দিত, মানে দুটো শুনিয়ে যেত কোথাও গেলে যে তোমরা সবসময় আমার পেছনেই লেগে থাকো, এইসব উল্টোপাল্টা। আরও ভাই বোন ছিল, তাদের বিয়ে মা বাবাই করিয়েছিল, কিন্তু ও যে সবচেয়ে ছোটো মেয়ে আর এতই বদমাইশি এইগুলো সব নিয়ে পড়তো, তাই মা বাবা রাজি হলো, ওর সাথেই বিয়ে হলো। বিয়ে হওয়ার পর ছেলেটা না মানে একদম অন্য লাইনে একটা চলে গেছে। অন্য লাইনে বলতে মানে যেখানে ও কাজ করছিল সেখানে একটা মেয়ের সাথে অ্যাফেয়ার হয়ে ওর ভালোবাসা স্টার্ট হয়। তারপরে ও অনেক মানে ওই কোম্পানিতে অনেক ছেলেদের সাথে বন্ধুত্ব হয়, সে ছেলেরা কিন্তু ড্রিঙ্কস করে, তারপরে মানে আরও অনেক কিছু আছে যেটা নেশার জিনিস সেগুলো স্টার্ট করে দেয়, মানে খুব দামি জিনিস সেগুলো নেশা স্টার্ট করে। এটা করতে করতে মানে মেয়েটা জানবে কি মানে ওইগুলো বাইরেই সব করছে, সারাদিন তো বাইরে থাকছে, বাইরে এইসব করছে, রাত্রি যখন বাড়িতে ঢুকছে হয়তো মেয়েটা একটু জানতেও পারলে বলতো হ্যাঁ খেয়েছি, তাহলে কি আমি খাবো না তো কি তুমি খাবে, এসব উল্টোপাল্টা বলে ঘুমিয়ে পড়তো। আর এই কথা কিন্তু একবার হয়েছে যে ওদের কোম্পানি থেকেই তিনটে চারটে ছেলে একসাথে মিলে, যদি তুমি ড্রিঙ্কস করো তাহলে কোনো ব্যাপার না, কিন্তু ড্রিঙ্কস থেকে এরা আরও ওপরে যেটা হলো ড্রাগস এরা নিত তিনটে চারটে ছেলে মিলে। এবার না কোথাও এক জায়গা ওরা প্রত্যেক দিন সেই জায়গাতেই নিত। এবার না দেখবা পুলিশদেরকে যদি কেউ জানিয়ে দেয় বা ওরা জেনে যায়, সেখান থেকে নিশ্চয়ই ওরা আসে। এবার না ওইখানে একটা মানে এই হয়ে গেছিলো ওদের জায়গা, মানে প্রত্যেক দিন যাওয়া মানে ড্রিঙ্কস করা, ওইটাও নেওয়া, ড্রাগস নেওয়া, খাওয়া দাওয়া সব কিছু ওইটা প্রত্যেক দিন মানে একটা পার্টির মতন ছোট পার্টি প্রত্যেক দিন চলতো ওদের। এবার করতে করতে একদিনকে পুলিশ এসে ওদেরকে ধরে নিয়ে যায় সবাইকে, মানে পাঁচটা ছটা ছেলে সবাইকেই ধরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সেখান থেকে কল আসে বাড়িতে ওর, মানে মেয়েটার বাড়িতে বলতে গেলে বাপের বাড়িতেও কল করে, আবার ওর নিজের বাড়িতেও করে ছেলেটা। করে মানে ছেলেটা করে না, ওর পুলিশরাই করে, করে বলে এরকম এরকম ব্যাপার ধরে আমরা নিয়ে এসেছি। এবার এইখান থেকে যখন সবাই যায়, সেখানে পুলিশ তো কোনো মতে ছাড়বে না, এগুলো তো ছোট্ট জিনিস না। দেখো মানে এটা একটা হয় গ্যাজা, একটা হলো এই ড্রাগস, এইগুলো কিন্তু খুব খুব হাই ওপরে, খুব ওপরে। এর কিন্তু অনেক আইন আছে, মানে একটা ড্রিঙ্কস করা আর একটা এটা, মানে দুটোই অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এগুলো আমি এখনও জানতাম না বন্ধুরা, আমার ওই নিউ বান্ধবীর থেকে যখন শুনলাম তখন আমি জানি যে এইগুলো অনেক ডিফারেন্স, এই দুটোই। মানে ড্রিঙ্কস করা খুব বড় একটা ব্যাপার না, কিন্তু ড্রাগস আর গাঁজাগুলো নাকি অনেক ডিফারেন্স, এইগুলো কিন্তু ধরা পড়লে ছাড়ানো যায় না। এটা আমার একদমই জানা ছিল না। যখন ওর থেকে জানি তখন তো আমি আশ্চর্য যে আমি এইসবও কিছুই জানি না। আপনাদের জানা থাকলে নিশ্চয়ই জানাবেন যে এইগুলো কোনো ব্যাপার আছে এইগুলো। যাই হোক, এবার হয়েছে ব্যাপারটা, ওরা যখন গেছে ছাড়াবে করবে, কোনো মতেই পুলিশ ছাড়বে না। ছজনই যাকে ছজনকে ধরেছে, সবার বাড়ি থেকে সবাই গেছে, ওইখানে কি 1 লাখ কি 2 লাখ টাকাও দিলে ছাড়বে না, এরকম ব্যাপার। তারপর ওরা মানে কেস চলছে, মানে কদিন ছিল জেলে, তারপর মানে স্টার্ট হয় না উকিল ধরে কেস করা, এইগুলো এখন অবধি চলছে এইগুলো। মেয়েটা এবার ওর সাথে থাকতে চাইছে না, যে বিয়ে যেহেতু বেশি দিন হয়নি, 1-1.5 বছরই হয়েছে, এবার ওর সাথে থাকতে চাইছে না। তার রিজনটা এইটাই যে ছেলেটা পুরো বদলে গেছে। সেই ছেলে না যার সাথে ও মানে প্রেম করতো, যার সাথে ও ঘুরেছে, এনজয় করেছে, যার জন্য ওর মা বাবা, ওর দিদি, ওর দাদা কেউ ছিল না, ও একা, ও সব কিছুই, ওই ওর সব। এইটা নিয়ে ওর পেছনে এসছে, ওর সাথে এসছে, ওর সাথে বিয়ে করেছে। আর সেই ছেলেটা একদম চেঞ্জ হয়ে গেছে। মেয়েটা জানতো না কোনো দিন, যখন ও জেলে যায়, কদিন জেলে ছিল, তখন ও জানতে পারে যে ও একটা অন্য মেয়েকে প্রেম করে, সেই মেয়েটা নাকি জেলে এসেছিলো ওর সাথে দেখা করতে। এবার কারোর থেকেও মেয়েটা জানতে পারে। এবার বলো কোন মেয়ে, মানে মেয়ে তো না, ও বউ, কোন বউ চাইবে যে আমার হাজব্যান্ড আরও একজনের সাথে পেছনে এইরকম করে পড়ে রয়েছে, এইভাবে প্রেম করছে, যেই মেয়েটা জেলে ওর সাথে দেখা করতেও গেছে। এবার কেমন লাগে এটা হলে? এবার মেয়েটা তো একটা তো এই মানে ড্রাগস নিয়ে একটা প্রবলেমে ছিলই, তারপর এইটা যখন জানতে পারে, এবার ও বলে যে বাড়ির থেকে, মানে শ্বশুরবাড়িতেই ও ছিল মেয়েটা, ও বলল যে আমি ওর সাথে থাকবো না, আমি ডিভোর্স করব। এবার শ্বশুরবাড়ি থেকে ওকে বলে যে এখন কিছু করতে হবে না, এখন তুমি দাঁড়াও, আমার ছেলে আগে চলে আসুক। বলছে তোমার ছেলে আসুক না আসুক, আমি এখান থেকে আমি যাচ্ছি, বাপের বাড়ি থাকবো। এবার যখন বাপের বাড়ি ফোন করে, মা বাবারা ওকে ডাইরেক্ট একদম বলে দেয়, মানে ফোন করে যখন ডাইরেক্ট মানে ফোনে বলে দেয়, তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তুই সব শেষ করে গেছিস আমাদের। হ্যাঁ, বাড়ি থেকে তোকে বিয়ে দিয়েছি, তারও রিজন ছিল দেওয়ার, আমরা তো সমাজে থাকছি, আমাদেরকে তো সবাইকে নিয়ে চলতে হবে, তাই করে দিয়েছিলাম। তোরা এতদিন ঘুরছিস ফিরছিস, কোনো দিন আমাদের কথা শুনেছিস? কোনো দিন কারোর থেকে ভালো করে কথা বলেছিস? এখন ছেলেটা খারাপ বেরিয়ে গেছে, তা এখন এইসব কথা বলছিস। আমরা যখন বলছিলাম যে ছেলেটা ভালো না, তখন তো একবারও শুনিসনি আমাদের কথা। এবার আমরা কোনো কিছু শুনছি না, তুই যদি ডিভোর্সও নিস, যা নিস, তুই আমাদের ঘরে আর ঢুকবি না, তোর জন্য আমাদের দরজা সবসময়ের জন্য বন্ধ।
এবার এইটা শুনে না ও একদম ভালো লাগছিল না, তাই এই যে আমার নিউ বান্ধবী তাকে ফোন করে এইসব কথাগুলো জানায় যে দেখ না আমার বাবা এরকম করেছে, এরকম করছে। কিন্তু ও প্রথম থেকে সব কথাই জানে, পুরোটা A to Z, মানে স্কুল থেকে নিয়ে কলেজ অবধি ও সবই জানে, মানে ওর সাথে ঘুরেছে ফিরেছে, মানে সব কিছুই। কিন্তু এখন হয়েছে ব্যাপারটা, ও আর কি করবে, ওর সাথে কেঁদে কেঁদে ওর ফোনে কেঁদে কেঁদে সব কথা ওকে বলছে ফোন করে। কিন্তু ও বলছে আমি কি করবে বল, আমি কি করতে পারি? বলছে তোর বাড়িতে কি আমাকে এক মাস মতন থাকতে দিবি? আমি কোনো কাজ খুঁজবো, তোর বাড়িতে থাকবো। ও বলছে একদমই হবে না। কেন তুই বল, আমার বাড়িতে শ্বশুর আছে, শাশুড়ি আছে, ননদ আছে, দেওর আছে, ভাসুর আছে, আমরা জয়েন্ট ফ্যামিলি সবাই একসাথে থাকছি। তোকে আমি যখন আনবো বলবো কি বলবো ওদেরকে? আর এক মাস কেউ বান্ধবী কারো বাড়িতে গিয়ে থাকে না। তারপর তোর বিয়েও হয়ে গেছে, ভালো লাগবে না এইসব। তারপর ও বলে আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি যে আমার মানে এত প্রবলেমে আছি, আর তুই একবারও এটাও বলিসনি যে ঠিক আছে আয় আমার বাড়িতে থাকবি। আমি এত করছি, যদি আমি মানে আমার আর ভালো লাগছে না, আমি হয়তো সুসাইডও করে নেবো, এরকম বলছে। কিন্তু দেখো বন্ধুরা, বন্ধুত্ব একটা জায়গায়, একটা ছেলে হলে হয়তো ওকে মানে ছেলে ছেলে বন্ধুত্ব হলে হয়তো ও নিজের বাড়িতে ডেকে রাখতে পারতো, কিন্তু একটা মেয়ে হয়ে একটা মেয়ে না সে শ্বশুর বাড়িতে থাকে, সে কি করে ওকে ডেকে ওকে নিজের কাছে রাখবে? ও তো নিজেই একটা শ্বশুর বাড়িতে নতুন, মানে বিয়ে হয়েছে, বাচ্চা টাচ্চা নিয়ে ও থাকছে, আর তার মধ্যে একটা বান্ধবীকে রাখবে, সে এক মাস ওর বাড়িতে থাকবে, এক মাস থাকবে কি 2 মাস থাকবে তাও ঠিক নেই। তার রিজনটা, যতদিন না চাকরি পাচ্ছে, ও কোনো ঘর ভাড়া খুঁজে পাচ্ছে, ততদিন তো ওর বাড়িতেই থাকবে। সেটা তো শ্বশুরবাড়ির লোক মেনে নিতে পারবে না, কেন ওরা জয়েন্ট ফ্যামিলি সবাই আছে ওদের ফ্যামিলিতে। তাই ও না করে দিয়েছে। আর তখন ও সঙ্গে সঙ্গে মুখের ওপরে বলে দিয়েছে তোর সাথে আমার কোনো রিলেশন নেই, তোর সাথে আমার কোনো বন্ধুত্ব নেই। মানে যে বলছিল আমি তোর বাড়িতে আসবো থাকবো, আমার নিউ বান্ধবীকে এইসব কথা ফোনে বলে ফোনটা কেটে দিয়েছে। তাই ওর বান্ধবীর না আমার মানে যে নিউ বান্ধবী আমার, ওকে ভীষণ খারাপ লেগেছে এটা। তাই ও আমার সাথে এই গল্পটা শেয়ার করলো যে দেখো না আমার একদম ভালো লাগছে না এইসব, যেহেতু তোমার সাথে আমার বন্ধুত্ব হয়েছে, আমি এখন অবধি কারোই বলিনি, আমার একটা দুটো বান্ধবী আছে কলেজের স্কুলের, ওদের সাথে ওই শেয়ার করলাম, কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে, তুমি তো আমার খুব ভালো বান্ধবী, তাই তোমার সাথে শেয়ার করলাম। তাই আমার সাথে বন্ধুত্ব মানে খুব ভালো বন্ধুত্ব বলতে গেলে বন্ধুরা, ও সব কিছুই আমার সাথে শ্বশুরবাড়ি যা হয় সব কিছুই শেয়ার করে, তাই এটাও আমার সাথে শেয়ার করলো। আর শুনে আমি ভীষণ ভীষণ ভাবছি যে এটা কেন করলো মেয়েটা, কত বড় ভুল করেছে, বুঝতে পারছেন বন্ধুরা? মা বাবা না আমার মনে হয় যা বলে যা করে সেটাই ঠিক, সেটাই একদম রাইট, একদম 100% না আমি যত ওর পার্সেন্টটা বাড়াবো সেটা সবগুলোই ভালো হবে আমার মনে হয়। মা বাবা কোনো দিন মেয়ে ছেলের খারাপ চায় না, কিন্তু আমরাই মা বাবাকে আমরা বুঝি যে ভীষণ খারাপ মা বাবা, এরা কোনো দিন আমাদের জন্য ভালো চায় না, কিন্তু একদম ভুল এটা বোঝা, যেটা আমি বুঝতে পারলাম যে ও ভীষণ ভুল করেছে। ওর বাড়িতেও দিদি ভাই মা বাবা সব বুঝিয়েছে, কারো কথা শুনলো না। লাস্টে এখন কোন জায়গায় ও আছে।
ও নিজেই বুঝতে পারছে না এখন কি করবে, মানে ছেলেটাকে ছাড়বে কি তার সাথে থাকবে। এবার ও তো একটা অন্য মেয়েকে এতই ভালোবাসে, সেই মেয়ে জেলেও গেছে দেখতে, তার মানে ওর সাথে আর রিলেশনে থাকার কোনো মানেই হয় না। এবার জানি না কি হয়েছে, যদি এর আগে কিছু হয় নিশ্চয়ই যদি ও জানতে পারে, আমার নিউ বান্ধবী জানতে তো নিশ্চয়ই পারবে, তার রিজনটা ও তো একটা বান্ধবী না, ওর আরও আছে কলেজের স্কুলে, যাদেরকে সাথে ও যেহেতু এই গল্পটা শেয়ার করেছিল, ওরা ওর বান্ধবী, ওরা হয়তো ওদের সাথেও হয়তো ও বলেছে ওর বাড়িতে থাকবে, জানি না ওরা দিয়েছে কি না থাকার জন্য। কিন্তু এর আগের যেই গল্পটা যদি কিছু এমন হয় নিশ্চয়ই আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। মানে এটা হলো ব্যাপারটা, মানুষকে মানে বাড়ি থেকে এত ভালো করে বোঝানোর পর যদি এই কাজটা করে তার রেজাল্ট এইটাই হয় যেটা হয়েছে। এবার মেয়েটা কোনো দিক দিয়ে বেকার হয়ে গেছে একটা, মানে প্রেম করে এরকম বিয়ে করা, তারপর থেকে নিজের পায়ে দাঁড়িয়ে যদি বিয়ে করতো তাও একটা জায়গায় থাকতো। এখন ও যে কী যে করবে কিছুই বুঝতে পারছে না। এবার নেক্সট আমি যদি কিছু এর মানে গল্পটা যদি আমার কাছে আসে, আমার ওই নিউ বান্ধবী শোনায়, নিশ্চয়ই শোনাবো। এই আমার ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমি যে বলছি যে মা বাবাই সব কিছু সত্যি ঠিক হয়, কোনো দিন ভুল বলে না আর ভুল করে না ছেলে মেয়েদের ওপর সাথে, সেটা আমার নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.